আজকে আমরা চলে এসেছি TSC-তে, আর যেটা কিনা ঢাকা ভার্সিটির ভেতরে একটা জায়গা। আর এটা হলো ছাত্র শিক্ষক মিলনায়তন, এটার পূর্ণরূপ। তো আজকে আমি যাব সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে, যেটা কিনা আমি অনেক দিন ধরে যাওয়া হয় না। আর এখানে এখন অনেক অনেক শপ হয়েছে, স্ট্রিট ফুডের দোকান হয়েছে, নাগরদোলা হয়েছে, আরও অনেক খাবার আর অনেক ভাইরাল কিছু জিনিস এখানে এখন রয়েছে। তো যেটা দেখার জন্য আমি আজকে এসেছি, আমি ও আমার ফ্যামিলির কিছু সদস্য মিলে এসেছিলাম। অনেক দিন পরে এই এরিয়াতে এসে যেন আমি চিনতে পারছি না এই জায়গাটা, কারণ এই জায়গাটা আগে অনেক নিরিবিলি আর কোনো লোকজন তেমন ছিল না। হঠাৎ দু একজন লোক ভিতরে উদ্যানের মাঠের ওইদিকে দেখা যেত, আর এখন তো লোকে লোকারণ্য, এমন একটা অবস্থা। তো আগে আমরা দেখে নিচ্ছিলাম যে কি কি পাওয়া যাচ্ছে এখানে, তারপরে আমরা একটা একটা করে অর্ডার করব, দেখা যাক কি খাই আজকে আমরা। তো এখানে ভাজা পোড়ার আইটেমগুলো ছিল, তারপরে ভাইরাল এখানে একটা চটপটি ছিল, তারপরে এখানে মোমো ছিল। আমরা ফার্স্টে একটা ডোসা অর্ডার দিয়েছিলাম আমাদের জন্য। আমরা আগে একটা ডোসা ট্রাই করে দেখব কেমন, তারপরে হলো আমরা নেক্সট আর একটা কিছু অর্ডার দিব। আমরা যেটা নিয়েছিলাম এটা ছিল এগ ডোসা। আর তারপরে আমরা চলে গেলাম মোমো কর্নারে। এখান থেকে আমরা 7 পিসের মতো মোমো নিয়েছিলাম। আমরা যদিও মানুষ 6 জনের মতো ছিলাম, 7 পিস নিয়েছে 100 টাকার মতো। আর এর আগে ডোসাটাও আমাদের কাছে 100 টাকা নিয়েছে। আর এখন আমরা পিৎজা ট্রাই করছি। পিৎজা দুইটা নিয়েছিলাম, দুইটার দাম পড়েছিল 450 টাকা। আর তারপরেই ভাইরাল এই শরবতটা খেলাম। শরবতের ভিতরে আহামরি কিছু না, তবে এর মধ্যে গ্যাসটা যেটা, এটাই আর কি মেন। তারপরে আমরা একটু এদিক সেদিক ঘুরে বাসায় চলে গেলাম।